হ্যাঁ, ওনাদের লজ্জা নাই,
আপনারা এইভাবে
লজ্জা নেই ওনাদের, লজ্জাই নাই।
ওনাদের জন্যই কিন্তু আমাদের এই পথে বসতে হচ্ছে।
এখান থেকে তো সমস্ত চুরি হয়েছে, আজকে ওনারা ভিডিও করছেন, মানবিকতা নেই ওনাদের।
আজকে আমরা রাস্তায় পথে কেন? ওনাদের মানবিকতা কিছুই নেই।
আরে আপনাদের বাড়িতে সন্তান সন্ততি আছে, তারা তো আমাদের মতো,
আপনারা আসুন না, আপনারা আবার নতুন করে আইএএস হন না, আপনারা WBCS আবার পরীক্ষা দেন না, আপনারা আবার আধিকারিক হন।
লজ্জা নেই আপনাদের? দেখে ভিডিও করছেন এখানে। ক্ষমতা আবার পরীক্ষা দিয়ে চাকরি পান।
চোরগুলো বসে যখন চোরগুলো,
দাদা আপনারা বিক্ষোভ করছেন উপর থেকে বিকাশ ভবনের কর্তারা আপনাদেরকে দেখছে এইভাবে।
ওনাদের লজ্জা নেই, ওনাদের লজ্জা নেই, মেরুদণ্ড নেই।
ওনাদের যদি মেরুদণ্ড এখনো থাকতো তাহলে আমাদেরকে এই জায়গায় ফেলতো না, এই জায়গায় এনে ফেলতো না। আমরা সিবিআই দ্বারা লিস্টেড আনটেন্টেড টিচার, এইটা বলতে ওদের কি দ্বিধা হচ্ছে আমি বুঝতে পারছি না। মনে হচ্ছে যেন এখনও ওনারা অযোগ্য দিকের পাশে আছে, পাশে রাখতে চাইছে। যারা যোগ্য মনে হচ্ছে তাদের মনে হচ্ছে যেন সেই যোগ্য এটাকে কিছুই মানে সমাজের কাছে সেটা মনে হচ্ছে নেই।
আমি বলছি অযোগ্যদের পাশে থেকে এদের লাভটা কি?
সেটা জানি না কেন ওনারা অযোগ্যর পাশে আছে এবং অযোগ্যদের পাশে থেকে মনে হচ্ছে কোনো কিছু সেফগার্ড করতে চাইছে, হয়তো কারো দিকে সেফগার্ড করতে চাইছে। আমরা 6 থেকে 7 বছর চাকরি করার পর
মানে আমি বলছি কিসের সেফগার্ড, মানে কেন সেফগার্ড করবে?
জানি না, এটা না জানা
নতুন করে পরীক্ষা দেওয়া মানে অযোগ্যদেরকে ঘুরপথে ঢুকিয়ে দেওয়া, এটা হচ্ছে পয়েন্ট।
আমরা নতুন
এইখানে ব্লু প্রিন্ট তৈরি হয়ে গেছে
আমরা ম্যাডাম নতুন করে কেন পরীক্ষা দেবো? আমরা বৈধ প্রক্রিয়াকরণের মাধ্যমে 6 থেকে 6 বছর চাকরি করার পর হঠাৎ শুনছি আমাদের চাকরি চলে গেছে।
এবং সিবিআই লিস্ট আমাদের নেই।
কেন? আমাদের বিরুদ্ধে তো কোনো দুর্নীতি যুক্ত নয়, আমরা কোনো এলিগেশনের সাথেও তো যুক্ত নয়। সিবিআই দ্বারা লিস্টেড আমরা আনটেন্টেড টিচার, হঠাৎ বলে দিল assistant teacher not found to be tainted, এটা মেনে নিয়ে যায়? এটা মেনে নিয়ে যায়? আমরা
মুখ্যমন্ত্রী তো কালকের একটা প্রকল্প বলে দিয়েছেন যেখানে গ্রুপ সি গ্রুপ ডি কে অনুদান দেওয়া হবে, এরকম যদি শিক্ষকদেরকেও দেওয়া হয়?
এটা মেনে নেওয়া যায় না। আমরা যোগ্যতা দিয়ে এই জায়গায় এসেছি, যোগ্যতা প্রমাণ দিয়ে, সকলের থেকে বেশ সেরাটা দিয়ে যোগ্যতা প্রমাণ করে এই জায়গায় এসেছি। একজন ব্যক্তি যোগ্যতা দিয়ে কতবার সে যোগ্যতা প্রমাণ করতে চাইবে? অনেকেই আছে যারা এক থেকে একাধিক চাকরি করার পর এই চাকরিটাকে তোমার হচ্ছে শুধু এ নয় ভালোবেসেই পেশায় আসতে চায়।
ভালোবেসে।
তাই অনেকে দুটো তিনটে চাকরি ছেড়ে এসছে। আমিও কোনো একটা কলেজে গেস্ট লেকচারার ছিলাম, সেখানে রিজাইন দিয়ে এই জায়গাটায় এসেছি। সেখানে 5-6 বছর চাকরি করার পর এই পেশাটাকে ভালোবেসে নিয়েছিলাম, হঠাৎ এই এমন একটা দাগ করে দিয়েছে, মনে হচ্ছে যেন সমাজের কাছে আমরাও অযোগ্য, সমাজের কাছে মাথা উঁচু করে দাঁড়াতে পারছি না।
দাদা বলছি লেবার ডিপার্টমেন্টের আওতায় আপনারা এই যে শিক্ষাকর্মীদেরকে প্রকল্পের কথা বলছেন মুখ্যমন্ত্রী, লেবার ডিপার্টমেন্টের আওতায় শিক্ষাকর্মীদেরকে এই যে অনুদানের বিষয়টা, এটা যদি আপনি কি শিক্ষকদের ক্ষেত্রেও করেন?
হ্যাঁ, আমি দেখুন, আমি হচ্ছে ক্লাস 9-10-এ একজন শিক্ষক এবং হচ্ছে এটা বলতে চাইছি, সরকার এর দ্বারা প্রমাণ করতে চাইছে যে গ্রুপ সি গ্রুপ ডিটা জেনারেলি অ্যাকচুয়ালি অনেকটা লেবার ডিপার্টমেন্টেরই আন্ডারে পড়ে। এবারে এই একটু আমি একটু পুঙ্খানুপুঙ্খ বলছি, এই দুর্নীতিটা যখন প্রকাশ পায়, যে অল্প অল্প করে প্রকাশ পাচ্ছিল এবং প্রত্যেকটা আলাদা আলাদা নোটিফিকেশান হচ্ছিলো, ক্লাস 9-10, ক্লাস 11-12 এবং গ্রুপ সি গ্রুপ ডি আলাদা আলাদাভাবে নোটিফিকেশান, আলাদা আলাদাভাবে পরীক্ষা হয়েছিল। কিন্তু সব পরীক্ষাগুলোকে একই সঙ্গে পরীক্ষাগুলো আলাদা আলাদা হয়েছিল, যখন দুর্নীতি প্রকাশ পায় এক একটা দুর্নীতি আলাদা আলাদাভাবে প্রকাশ পাচ্ছিল, কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়, মাননীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায়, উনি সবগুলোকে এক জায়গায় ইনট্যাক্ট করলো। অথচ কী বেসিসে ইনট্যাক্ট করলো সেটা আমরা জানি না। এটার ওখান থেকে একটা অভিসন্ধি ছিল, সেই অভিসন্ধি তার পরবর্তী রূপ আমরা বুঝতে পারলাম যে ওরা যেগুলো ধরা পড়েছে সিবিআই দ্বারা এবং বাগ কমিটি দ্বারা যে সমস্ত শিক্ষক শিক্ষাকর্মী যেগুলো অযোগ্য রূপে ধরা পড়েছে তাদেরকে বাদ দিয়ে দিল। তারপরে কি করলো, ওরা সুপ্রিম কোর্টে গেল, সুপ্রিম কোর্ট থেকে ওই স্পেশাল বেঞ্চ গঠন করতে বললো।
হ্যাঁ, আমি বলছি জাস্টিস গাঙ্গুলির রায়টা যদি রাজ্য মেনে নিত তাহলে কি আজকের আপনাদের চাকরিটা থাকতো বলে মনে করেন?
দেখুন, জাস্টিস গাঙ্গুলি 6000 জনকে টার্মিনেশনের কথা বলেছিল রাজ্য সরকারকে, কিন্তু রাজ্য সরকার কি করলো, ওদেরকে বাঁচানোর জন্য সবাইকে জড়ালো আমাদেরকে, যারা আমরা এর মধ্যে কোনোভাবে কোথাও জানতামও না গোলাপ করে যে আমাদেরকে জড়ানো হচ্ছে। হাইকোর্টে 2024 সালের 21শে এপ্রিল আমরা জানতে পারলাম আমাদের চাকরি চলে গেছে। তার আগে আমাদের নিয়ে ন্যূনতম কোথাও কোনো জায়গায় কোনো অ্যালিগেশন ছিল না, হঠাৎ করে আমাদের চাকরি চলে গেল। তারপর থেকে আমরা সুপ্রিম কোর্টে গিয়ে বললাম, সুপ্রিম কোর্টে যে জিনিসটার উপর ফোকাস করে টোটাল হিয়ারিং হলো, সেই হিয়ারিংটা হলো সেগ্রিগেশনের ওপর। কিন্তু সুপ্রিম কোর্টের জাজ মানে সিজিআই, আমি বলতে পারি অযোগ্য সিজিআই, উনি নিজে 31টা সিজিআই 31টা বিচারপতিকে টপকে উনি হচ্ছে যে তার চেয়ারে বসেছে, উনি নিজে অযোগ্য, উনি অযোগ্য হয়ে যোগ্যদের বিচার করার ক্ষমতা ওর নেই। তাই জন্য
সুপ্রিম কোর্টের বিচারক তাকে অযোগ্য বলছে?
ইয়েস ইয়েস, উনি অযোগ্য বিচারক, ওনার ওই অযোগ্যতার জন্যই উনি যোগ্যদের বিচার করতে পারে না, ওনার সেই ক্ষমতাই নেই, উনি অযোগ্য বিচারক। তাই জন্য আজকে আমাদের এই জায়গায় এসছে। উনি কি মেসেজ আমাদেরকে বাদ দিল? একটা ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ থাকলে, অভিযোগ প্রমাণিত হলে তবেই সে তাকে সব কিছু করা যায়। আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, কিচ্ছু নেই, শুধু মেবি সাসপেক্টেড হয়ে কাউকে যদি অভিযুক্ত করা যায় তাহলে ওকে কি বলবো যে বিচারের জন্য মানুষ কোথায় যায়? বিচারের জন্য মানুষ সুপ্রিম কোর্টে যায়। সুপ্রিম কোর্টে একজন প্রধান বিচারপতি, যাকে সমগ্র ভারতবর্ষ রেসপেক্ট করে, সেই বিচারপতির পদে থেকে উনি বিচারের নামে প্রহসন তৈরি করে নিজের ব্যক্তি অভিলিপ্সাকে কাজে লাগিয়ে আজকে আমাদেরকে এই জায়গায় এনেছে।
প্রধান বিচারপতি সঞ্জীব খান্না তো অবসর নিয়েছে, নতুন বিচারপতি এসেছেন, এখনো রিভিউ পিটিশন বাকি, কোথাও গিয়ে কি আশা দেখছেন?
দেখুন, বিচারের সমস্ত ধারাগুলো এক একটা ধারাতে আমরা আশা রাখছি এই রিভিউ পিটিশন আমাদের সংগঠন থেকেও করা হয়েছে এবং যোগ্যভাবেই করা হয়েছে। মানে উনি হচ্ছে বিচারে যে লুপহোলগুলো ছিল সেই লুপহোলগুলো আমরা দেখিয়ে দিয়ে আমরা ইয়ে চেয়েছি, রিভিউতে চেয়েছি। আমরা আশা রাখছি এখন যিনি মাননীয় সিজিআই হয়েছে গবাই স্যার, উনি আমাদের ব্যাপারটা দেখবেন, সঠিকভাবে বিচার করবেন। আমরা এই আশা রাখি। ওনার কাছে নমস্কার করজোড়ে অনুরোধ জানাচ্ছি, উনি ব্যাপারটা মানবিকতা, সঠিক তথ্য, সঠিক কমিটি দ্বারা ইয়ে করে আমাদেরকে রেখে দেবেন, যোগ্যদেরকে রেখে দেবেন, এটাই ওনার কাছে আমার প্রার্থনা।